চলো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। বড় ছেলের জন্য ভাত বাড়বো। তোমার দাদাভাই সকালে চলে গেছে ডিউটি, ও আজকে রান্না বান্না ওর জন্য ছুটি, ও চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে। আজকে রান্না করেছি ভাত, ডাল, ভাত, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি, কাতলা মাছের পেটির ঝোল, আলু ভাজা। এই হলো আজকের মেনু। বড় ছেলেকে ভাত দিয়ে দিই, ছোটো ছেলের আমি পরে টিফিন খাচ্ছি। ছোটো ছেলের আজকে স্কুল ছুটি, এখন তো গরমের ছুটি পড়ে গেছে ওর। এই হলো আমার বড় ছেলের ভাত, একদম এই কটা। চলো ওর ভাত টিফিন দেবো, আর টিফিনটাও তুলে নিই। কাতলা মাছের পেটি, যেটা আমার একদম পছন্দ না, কিন্তু বড় ছেলে ছোটো ছেলে, ছোটো ছেলে তাও সব রকম খায়, কিন্তু বড় ছেলে একদম পেটি ছাড়া কিছু খায় না। ও দাকা মাছ একদম খেতে চায় না, আর ওটা আমার খুব পছন্দের। আমাদের এই দু তিন রকম ঝামেলার জন্য অর্ধেক মাছ তো সমুদ্রের মাছ তো আমরা খাই না, বড় ছেলের আমি, ছোটো ছেলের ওর বাবা খুব খেতে ভালোবাসে। ওরা আলু দিয়ে বেগুন দিয়ে কাদা কাদা মাছের ঝোল, কাতলা মাছের ডালটা তুলবো, ফুল তুলে ফেললাম।
না।
ছেলের টিফিন রেডি হয়ে গেছে, আলু ভাজা, ভাত, ডাল, মাছের তরকারি, একটু পেয়ারা দিয়েছি। আজকে ছেলে টিফিনে, আজ ও অফিস থেকে খেলতে যাবে, তাই জন্য সন্ধ্যের জন্য একটুখানি শসা টমেটো কুচিয়ে দিয়েছি, মুড়ি দিয়ে খাবে। এই মুড়ি চানাচুর দিয়েছি, একটু ভাজা মশলা, এতে শসা টমেটো, কাঁচা লঙ্কা, লেবু। পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা দিলে গন্ধ হয়ে যাবে, এই পেঁয়াজটা দেওয়া হয়নি। চলো ছেলেকে আগে ছেড়ে দিই, পরে কথা হবে তোমাদের সাথে আবার।